সকল ধরনের ব্যাটারি আপনারা পাবেন পাশাপাশি আপনার ঘড়ির ব্যাটারি স্মার্ট ওয়াচের ব্যাটারি এছাড়াও বিভিন্ন ধরনের ওয়ারলেস নিগ্র্যান্ড হেডফোন টি এর মোবাইল ব্যাটারিও আপনারা পাবেন গ্যারান্টি নন গ্যারান্টি সকল মোবাইল ব্যাটারি পাবেন এবং নোকেয়ার যে মোবাইল ব্যাটারিটা এটা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে যেটা অনেক সস্তায় মোবাইল ব্যাটারি পাবেন বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি মোটামুটি কোন ব্যাটারি কত টাকা প্রাইস এবং কোয়ালিটিটা কেমন শুধুমাত্র এইটা নিয়ে আপনাদের ধারণা দেওয়া এগুলা হলো সেম প্রাইজের বাট এগুলা সব একই প্রাইজের ও কালার কইরে দেওয়া যাইবো কিন্তু এগুলা হলো দুইটা দুই রকম প্রাইস এগুলা এখন বর্তমানে চলতেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় আমরা বিক্রি করে থাকি আর এগুলো পঞ্চান্ন থেকে ষাট টাকায় আরও এরকম আরও আছে পঁচাত্তর থেকে আশি টাকা আছে একশো পাঁচ টাকা আছে এরকম নিম্নমানের রেটটা বলেন যে নিম্নমান কত নিম্নমানের আছে হইলো আপনার পঁয়ত্রিশ টাকা নিম্নমানের হোলসেল পঁয়ত্রিশ টাকা করে যেটা আগে তিরিশ টাকা ছিল বত্রিশ টাকা ছিল তুলনামূলক ভাবে এখন একটু বেড়েছে আর এগুলাই তো আপনার গ্যারান্টি দিয়ে নিতে পারবে তাই না ছ মাস গ্যারান্টি দিয়ে আলাদা করে নোকে ব্যাটারি হোলসেল প্রধানত একটু দিয়ে থাকি এগুলো গ্যারান্টি দিয়ে থাকি তবে অন্যান্য কাস্টমার এগুলো গ্যারান্টি নর্মাল গুলা বা ভালো গুলো গ্যারান্টি দিয়ে থাকে এটা হচ্ছে প্রধানত মিডিয়াম কোয়ালিটি একশো টাকা এটার ভিতরে ভালো আছে একশো থেকে একশো টাকা আর এখানে আছে হলো পঁচিশ বিআই এটা আছে আপনার এটা হলো বারোটা এটার দাম পড়বে নব্বই থেকে পঁচানব্বই এটা আবার নর্মাল আছে সত্তর থেকে পঁচাত্তর এটা আছে উনিশ সিআই এটা হলো নর্মাল আছে এখানে এটার দাম পড়বে হলো পঁচাত্তর টাকা আর এগুলোর ভিতরে ভালো আছে নব্বই থেকে পঁচানব্বই টাকা আর কি আর এই এখানে সিম্পুনি টিম্পুনি টেকনো আছে এগুলো মোটামুটি কেমন হ্যাঁ এগুলো এখানে সিম্পুনি আছে

মোটামুটি এটার দামটা শুরু হয়েছে মানে কত টাকা থেকে শুরু হয়েছে শেষ হয়েছে কয় টাকার মধ্যে এটা বলে তাহলেই হবে এগুলো শুরু হয়েছে আপনার 95 টাকা আর শেষ হয়েছে কি আপনার 330 টাকা 330 টাকা শুধু খোলা যায় ব্যাটারি আর আর টেকনো ব্যাটারির মধ্যে এই পাশে যেগুলো আছে এগুলো মানে খোলা যায় বিভিন্ন কোম্পানি আছে শুরু কত হয়েছে আর শেষ কত হয়েছে এটা নিয়ে এগুলো হইছে আপনার 100 টাকা থেকে শুরু আর একশো ষাট টাকা আছে আর কি সর্বোচ্চ এগুলো একশো ফেল মূল্য দেখতে পাচ্ছেন আপনারা যত বড় ব্যাটারি হোক একশো টাকা থেকে শুরু একশো ষাট টাকা পর্যন্ত আলাদা করে যে কোনো মানে মডেল হোক যত বড় হোক ছোট হোক যেমন এখানে রয়েছে এটাও কিন্তু সেম টাইজ

এরকম অনেক ব্যাটারি রয়েছে অনেক সময় একটা দিয়ে আরেকটা আমরা মিলে দিয়ে থাকি তবে খুচরা আমরা ওইরকম আর কি করি না যারা পাইকারি নেয় তাদের জন্য আর কি একটু চেষ্টা করি আর যদি খুচরা কেউ এক দুই পিস ব্যাটারি নেয় তাহলে সেই ক্ষেত্রে কি করবে মানে দোকানে দিয়ে সে তাহলে কত টাকা বাড়িয়ে নেবেন অনেকেই তো আসে হ্যাঁ এক দুই পিস নিলে পাইকারি থেকে আমরা পঞ্চাশ টাকা বাড়িয়ে আনে রিমোবাইল ব্যাটারি নন রিমোবাইল যেটা আছে এটা মোটামুটি দামটা কত টাকা থেকে শুরু হয়েছে বিভিন্ন কোম্পানি আছে কত টাকা শুরু শেষ এগুলো আপনার দুশো থেকে শুরু হয়েছে প্রায় চারশো টাকা আর কি যেগুলো আর কি লেবেল সেট সবাই ব্যবহার করে আর কিছু কিছু আনকমন সেটের ক্ষেত্রে যেমন ধরেন ট্যাপ টু ট্যাপ থ্রি ট্যাপ ফোর আইপ্যাড ওগুলো সেক্ষেত্রে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত

না না ওগুলা নন রিমুভাল যেগুলো ওগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই তবে আমাদের কাছে আমরা বলে দিতে পারবো যে এটা এই ধরনের কোয়ালিটি যেমন যে Samsung J3 J4 এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করে ওনার আসলে কিভাবে দেয়স এই ব্যাটারিগুলো এটার কারণটা কি এগুলো বিভিন্ন কোয়ালিটি থাকে এই যে এটা একটা কোয়ালিটি এই যে এটা আরেকটা কোয়ালিটি এরকম আমাদের কাছে পাঁচ সাতটা কোয়ালিটি আছে মানে একই মাল দেখতে মানে টোটাল ব্যাটারিটা सेम শুধুমাত্র কোয়ালিটি পাঁচটা থেকে সাতটার মতো রয়েছে এরকম দেখতে কিন্তু আর এটা পরবো একশো ষাট থেকে একশো সত্তর টাকা এটা কি গ্যারান্টি দিয়ে তাহলে দেওয়া যাবে আরকি এরকম হ্যাঁ এগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি এটা গ্যারান্টি দিয়ে সো গাইস এছাড়াও যদি আপনার কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন সকল মডেলের মোবাইল ব্যাটারি কালেকশন তাদের কাছে রয়েছে আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য